বাবা মার খেদমত সম্পর্কে সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী হে, স্মরণ করুন ওই সময়ের কথা, আমি অঙ্গীকার নিয়েছিলাম বনি ইসরাইলের, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত তোমরা করবে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে সুন্দরভাবে আচরণ করো, সুন্দরভাবে কথা বলো। এই ঘোষণাটা সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন একজন। সবাই মহব্বতের সাথে বলেন, তিনি কে? আল্লাহ তাআলা বললেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করবে না, আর কারো দাসত্ব করবে না, আর কারো গোলামি করবে না। এরপরেই আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, you have to be good to your parents. তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে সৎ আচরণ করো। এখানে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তিনার ইবাদতের কথা বলেছেন। ইবাদতের পরেই যেই কথাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটা হচ্ছে পিতামাতার খেদমতের কথা। এটা হচ্ছে সূরা বনি ইসরাইল। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা পিতামাতার খেদমত সম্পর্কে বলছেন। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার দাসত্ব করো, আল্লাহ তাআলার গোলামি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং কোনো কিছুকেই তোমরা আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করো না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, পিতামাতা আব্বা আম্মা যা বলে সেটাকে তোমরা অ্যাকসেপ্ট করো, যেটা নিষেধ করে সেটাকে অ্যাভয়েড করো। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন একজন, এক রব এক সত্তা, বলেন তিনি কে?
এরপরে তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, সূরা নামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, তাআলাও, আসো তোমরা, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই ওই বিষয় যেটা আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করেছেন। আল্লাহ তাআলা আপনারা আমার জন্য কি হারাম করেছেন? আল্লাহ তাআলা বললেন, লা তুশরিকু বিহি শাইআ, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার গোলামি করবে। লা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে তোমরা অংশীদার সাব্যস্ত করবে না। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে সদাচরণ করো। নাফরমানি করাকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম। পিতামাতার সাথে নাফরমানি করাকে হারাম করে দিয়েছে আমাদের জন্য একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে আয়াত আমরা উল্লেখ করলাম তিনটা, বলেন কয়টা? তিনটা। এই তিনটা আয়াতেই আল্লাহ তাআলা তিনার দাসত্বের কথা বলার পরে, তিনার গোলামির কথা বলার পরে পিতামাতার খেদমতের কথা উল্লেখ করেছেন, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা উল্লেখ করেছেন। এখন আসেন চার নাম্বার আয়াত, সূরা বানী ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার গোলামি করবা, আমি আল্লাহ তাআলার দাসত্ব করবা। এরপরে আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা। আমার ইবাদতের পরেই তোমাদের কাজ হচ্ছে তোমরা পিতামাতার খেদমত করবা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা, পিতামাতার সাথে সদাচরণ করবা। তাহলে আমরা আয়াত উল্লেখ করলাম হচ্ছে চারটা, বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা। এই চারটা আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা মেসেজ দিয়েছেন, বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার মেসেজ হচ্ছে You will worship of your Lord, যে আমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দাসত্ব করব, গোলামি করব একজনার, এক রবের, এক সত্তার। সবাই বলেন তো তিনি কে? আল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার এক number message, you will worship of your Lord, যে আমাদের শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলারই দাসত্ব করতে হবে। কোনো কিছুকে কখনোই আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না। কথা বলেন ঠিক কি না? এটা হচ্ছে এক নাম্বার মেসেজ। চারটা আয়াতে আল্লাহ তাআলা সেকেন্ড যে মেসেজ আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে you have to be good to your parents, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। You have to be good to your parents, তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো এবং পিতামাতার তোমরা খেদমত করো। আল্লাহ তাআলার ইবাদতের পরেই পিতামাতার খেদমতের কথা, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা এই আয়াতের শেষ অংশে এটা উল্লেখ করে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন, ইবাদতের পরে এই ইহসান এই শব্দটা উল্লেখ করে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন যে আল্লাহ তাআলার ইবাদতের যেমন গুরুত্ব, আল্লাহ তাআলা আমাদেরকে যত ইবাদতের আদেশ দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত, যত বিধিবিধান আল্লাহ তাআলা আপনার আমার জন্য ফরজ করেছেন, এই প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা বিধিবিধান আপনার আমার জন্য পালন করা, অ্যাকসেপ্ট করা, অ্যাপ্লাই করা যতটুকু যতটুকু গুরুত্ব, যতটুকু দায়িত্ব আপনার আমার জন্য, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা বলেছেন আমার ইবাদতের যেমন গুরুত্ব তোমাদের দিতে হবে, ঠিক তেমনইভাবে পিতামাতার ভালো ব্যবহার করা, পিতামাতার খেদমত করার এটারও গুরুত্ব আমার ইবাদতের মতোই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বললেন প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা প্রথমে তিনার ইবাদতের কথা বলেছেন এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াতে তিনার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই কথাটাও আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা ইবাদতের পরে এই পিতামাতার খেদমতের কথা উল্লেখ করে এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে তোমরা আমার ইবাদতের যেমন গুরুত্ব দিবা, পিতামাতার সাথে খেদমত, পিতামাতার সাথে ভালো ব্যবহারেরও ঠিক তেমনই গুরুত্ব দিতে হবে। তুমি যদি নামাজ না পড়ো, এক ওয়াক্ত নামাজ না পড়লে যেই পানিশমেন্ট, যেই শাস্তি, যেই তোমার জন্য যেই শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখেছি, ঠিক তেমনইভাবে তুমি যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার না করো, নামাজ না পড়লে যে শাস্তির ব্যবস্থা আমি রেখেছি, পিতামাতার সাথে ভালো ব্যবহার না করলেও, পিতামাতার খেদমত না করলেও আমি আল্লাহ তাআলা তোমার জন্য ঠিক তেমনই শাস্তি রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।
তো আল্লাহ তাআলা এজন্যই তিনার ইবাদতের পরেই পিতামাতার খেদমতের কথা বলেছেন। এজন্য আমাদের সকলের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এবং পিতামাতার খেদমত করার, আব্বা আম্মার খেদমত করার দরকার আছে না নাই? এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমাদের পিতামাতার মধ্যে থেকে কেউ যখন বৃদ্ধ কিংবা বৃদ্ধা হয়ে যায়, পিতামাতার মধ্যে থেকে কেউ যখন বৃদ্ধ কিংবা বৃদ্ধা হয়ে যায়, তখন তোমরা ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সাথে তোমরা বাজে ব্যবহার করো না, তাদেরকে তোমরা ধমক দিয়ে কথা বলো না। তারা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে একটা বিষয় যদি তাদের বুঝতে দেরি হয়, একটা বিষয় যদি তাদের বুঝতে কঠিন হয়ে যায়, তাহলে ওই বিষয়টা তোমরা বুঝিয়ে দাও, সুন্দর করে বুঝাইয়া দাও, সুন্দর আচরণ করে, সুন্দর ভাষায়, নরম ভাষায় তাদের সাথে তোমরা কথা বলো। আল্লাহ তাআলা বললেন, ফালা তাকুল্লাহুমা উফ, পিতামাতার সাথে ভালো ব্যবহার যারা করবে না, পিতামাতার সাথে খারাপ আচরণ করাকে হারাম করে দিয়েছে কোরআনুল কারীমের মধ্যে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?